এভরিওয়ান, অনেকদিন পর একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি।
তো
বেশ অনেকগুলো দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারি না। আসলে ওই যে কয়েকদিন আগেই গেছিলাম বাপের বাড়িতে। আর জানো তো, আমি জানি না প্রত্যেকটা মেয়ের এমনটাই হয় কি না, তবে আমার হয়। বাবার বাড়ি থেকে ঘুরে আসার পরেই কেমন যেন একটা মনটা খারাপ খারাপ লাগে।
এই জন্যেই
আর কি বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি, প্রায় দু তিন দিন হয়ে গেছে, আর আজ আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। সকাল সকাল রেডি হয়ে আমি, দিশা আর আমার ছেলে, আমরা তিনজন মিলে ভাটার মধ্য দিয়েই চলে গেছিলাম আমার পিসির বাড়ি।
তো
আর আমার পিসির বাড়ি একদম নদীর পাশে, মানে ওপার বাংলাদেশ এপার ইন্ডিয়া নদীর পাশেই।
আমার
তো তার জন্য এখানে যেহেতু বর্ডার এলাকার মধ্যে আমরা ঢুকছি, তো তার জন্য ওদের কাছে কোনো একটা আইডেন্টি প্রুফ দিয়ে তারপরে ঢুকতে হয়। তো সেটাকে কমপ্লিট করে আমরা চলে এসেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমার পিসির বাড়ি আসলে কিন্তু একদম নদীর পাশে, এমনকি নদীতে স্নানও করা যায় জানো তো। তো খুব ভালো লাগে পিসির বাড়িতে আসলে, একদম নদীর কাছে যেতে পারি। তো যাই হোক, পিসির বাড়িতে এসে আমরা একটু এদিক ওদিক ঘুরলাম, নদীর পাড়ে এলাম। বিশেষ করে নদীর পাড়ে আসতে ভীষণভাবে ভালো লাগে আমার। নদীর পাড়ে এসে বসে থাকলে না মনটা একদম শান্ত হয়ে যায়, মানে একটা অন্য রকম ফিলিংস লাগে, মানে পুরো শান্তি শান্তি একটা ব্যাপার লাগে। তো যাই হোক, বেশ ভালো লাগে। তো নদীর পাড়ে এসেছি আমরা এসেছি, তাই জন্য পিসি আর পিসে মশাই পিসিদের ঘের থেকে মাছ ধরছে।
ওদিকে
চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব পিসিরা ঘের থেকে কি মাছ ধরেছে, ঠিক আছে?
ঠিক আছে, দেখো বাংলাদেশ দেখা যাচ্ছে মানে। হুম,
বাংলাদেশের ধমা
কেউ যদি এরকম আসতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো,
আমি আমার বাপের বাড়ি নিয়ে আসবো।
আমি নিয়ে আসবো। আমার পিসির বাড়ি আসলে একদম নদীর পাড়ে, এমনকি নদীতে স্নান করা যায়, ঠিক আছে। বাড়ি আয়, দেখো নৌকা, চালাও।
তো যাই হোক, নদীর পাড় থেকে চলে এসেছি বাড়িতে। আর এদিকে পিসি পিসে মশাই দুজন মিলে মাছ ধরে নিয়ে চলে এসেছে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ পিসি কি মাছ ধরেছে, এটাকে মনে হয় ভেটকি মাছ বলে। তো যাই হোক, দেখতে পেলে প্রায় দেড় কেজি ওজন ছিল মাছটার, আর এত দারুণ স্বাদ ছিল যে কি বলবো। মাছ কেটে কুটে রান্না হলো, আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরেই চলে যাচ্ছি আমরা ঘুরতে, মানে গোলবাগানে। আর পিসির বাড়ির পাশেই কিন্তু গোলবাগান, মানে যাকে বলা হয় মিনি সুন্দরবন। তো যাই হোক, এত সুন্দর লাগে এই জায়গাটাতে আসতে যে কি বলবো। আমরা যতবারই পিসির বাড়ি আসি না কেন ততবারই এই গোলবাগান থেকে একবার হলেও ঘুরে যাই, জানো তো। তো এখানে গোলবাগানে ঢুকতে গেলে কিন্তু টিকিটেরও ব্যবস্থা আছে, তবে আমরা যেহেতু আমাদের মানে বৌদিকে নিয়ে এসেছিলাম, আর যেহেতু পিসিদের বাড়ির পাশেই, একদম গোলবাগানের পাশেই, তো তার জন্য আমাদের কোনো রকমই টিকিট লাগেনি।
এই সাইডটা তো
দেখতেই পেলে পুলিশ থাকে, পুলিশের ক্যাম্প আছে, আর ওইখানে বোর্ড দেওয়া আছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি গোলবাগানের ভিতরে। আর সত্যি বলতে এই জায়গাটা যে এত ভালো লাগে, তবে জানো তো যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, এরপর থেকেই শনি রবিবারে এখানে এতটা পরিমাণে ভিড় হয়, পা দেওয়ারও জায়গা থাকে না। তো এই যে পাশে যে রেলিংগুলো দেখছো, এখন মানে এই রেলিংগুলোও রং টং করে ঠিকঠাক করা হবে, যেহেতু সামনেই সিজন আসছে। তো গোল ফল দেখে নাও, চলো দেখাই তোমাদেরকে, তো আগেও দেখালাম। আর এই দেখো, এটা হচ্ছে গোল ফল। জানো তো এই গোল ফলগুলো খাওয়া যায়, কখনোই খাইনি এই গল গোল ফলগুলো, তবে আমার বৌদিরা বলেছে, মানে পিসিরা বলেছে এই গোল ফলগুলো খেতে নাকি তালের আটির মতো, ওই যে তালের আটির ভিতরে যে শাঁস থাকে না, সেরকম টাইপের খেতে হয় অনেকটা।
আমি বৌদি
হ্যাঁ, এর মধ্যে তো ওই সেই তালের আটির মতো শ্বাস আছে।
তাই
হ্যাঁ, সেই সুন্দর লাগে হ্যাঁ, হ্যাঁ, আগে ওই পিসে আসতো গরু টরু দিতে নিয়ে যেত, এখন আর আসা নামার রাস্তা নেই, এই জন্য এত রয়েছে।
জুম করলি ভালো আসছে না। হুম, হ্যাঁ,
আর এবারে শীত পড়লে সব নিয়ে যাবেন।
ও মিনি সুন্দরবন ব্রিজ থেকে নিষিদ্ধ। চলো, সব হিরো আমরা দেখবো না, ক্লিয়ার ভাবে। তোমাদের ওখানে বাড়ি ছিল, তাই না? ও চিনি মনে হচ্ছে তো। খালি ইয়ে হচ্ছে না।
আগে যেটা দেখলে ওটা হলো রিভার সাইড, আর এখন যেটাতে আমরা এসেছি এটা হলো টাওয়ার সাইড। জানো তো এখান থেকে মানে এটা পুরো তিনতলা বাড়ির সমান করেছে, তবে এখান থেকে খালি ওই গাছপালাই দেখা যায়, আর কিছুই দেখা যায় না। মানে নদী টদি দেখার জন্য এটা করেছিল, কিন্তু সেভাবে নদী দেখা যায় না, জাস্ট গাছপালাগুলো দেখা যায়। তবে এর ওপরে উঠলে গাছপালা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। চারিদিকটা কেমন একটা অন্ধকার অন্ধকার ঘোর ঘোর হয়ে এসেছে, তো কারণে তোমাদেরকে পরিষ্কারভাবে কিছু আর দেখাতে পারলাম না।
তো যার
আসলে আমাদের বাড়ি থেকে বেরোতেই একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো
আমরা যেহেতু টাকির মানুষ, তাই যখনই বাবার বাড়িতে আসি নদীর ধার, তারপরে এই যে মিনি সুন্দরবন, টাকি গেস্ট হাউস, এগুলোতে না গেলে যেন শান্তি হয় বলতে।
না।
আমরা টাকির মানুষ, আর এগুলোই হচ্ছে আমাদের ভালো লাগার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা।
তো যাই হোক, আমাদের এই জায়গা জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজ তবে আসি, টাটা।